নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোনামণি দেব আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি সুন্দর ব্লগ। আমার গোপু সোনাকে সকাল সকাল ভোগ দিয়ে চলে গেছিলাম আমার মাসতুতো দিদির বাড়ি। দিনটি ছিল মাঘী পূর্ণিমার দিন। তো দিদির বাড়িতে পুজো ছিল, সেই কারণেই চলে গেছিলাম। তো দায়িত্ব ছিল আমার ওপর ভোগের জোগাড় করা, বাট আমি এত লেজি করে গেছি, মানে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো একটু ব্যক্তিগত কারণে, মানে একটু ব্যক্তিগত কাজ পড়ে গেছিলো, সেই জন্য দেরি হয়ে গেছিলো। দিদির বাড়ির পাশের বাড়ি একজন জোগাড় করেছে আর দিদি জোগাড় করেছে। একটু পুজোর ভোগ রান্না করতে সব কিছু একটু টাইম লাগে জানোই তো। আর নারায়ণ লক্ষ্মী পুজো মানেই সিন্নি, সিন্নিটা তো অবশ্যই থাকবে, ওটাই তো মেন। এই যে সব কিছু তোমাদের সঙ্গে আমি ভালো করে শেয়ার করলাম। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার দিদির ঠাকুর ঘরটা কেমন। আর এই যে আমার ব্লগটি কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না বন্ধুরা। ব্লগটি ভালো লেগে থাকলে like, comment and subscribe and share. আমি কখনো আপনি বলে দিচ্ছি, কখনো তুমি বলে দিচ্ছি। তো চলো আপনি বলবো না, তুমিই বলবো, কারণ তোমরা আমার এই ছোট্ট পরিবারের সদস্য, সেই জন্য তুমিই বললাম। তো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে ফ্রিজটা দেখলে, আমার দিদির ঠাকুর ঘরের ফ্রিজ ওটা। মাসি বসে রয়েছে, তোমাদের দাদাভাই বসে রয়েছে, মাম্মাম, নিচে মা, এক দিদি। মার শরীরটা খারাপ বলে চোখ মুখগুলো ফোলা ছিল। আর এই যে আমি তোমাদের সোনামণি দিভাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর এই যে এবার শুরু হয়ে গেছে মহাযজ্ঞ। যজ্ঞ ভালো হলে নাকি পুজো ভালো হয়, এই কথাই শুনে এসেছি। এই যে এখন যজ্ঞ শুরু হয়ে গেছে। আর দেখো আমি মানে ঠাকুরমশাই হাতে হাতে কিছু জোগাড় করে দিচ্ছিলাম, তো আমার খুব ভালো লাগলো। আমি সামনে থেকে পুরো যজ্ঞটা দেখলাম, এমনকি পঞ্চপ্রদীপ ধরিয়ে দেওয়া, ধূপ ধরিয়ে দেওয়া, ধূপকাঠি ধরিয়ে দেওয়া, এগুলো সব আমি করলাম। তো পুজোর কাজ করতে আমার তো ভীষণ ভালো লাগে। কার কার পুজোর কাজ করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর আর একবারও বলছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে পরবর্তীকালে আমি যদি কোনো ভিডিও ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পাবে। সেই জন্যই বলা হচ্ছে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। কেমন বন্ধুরা? আর আমি ভিডিও ঠিকঠাক মতন দিতে পারি না, তো দেওয়ার চেষ্টা করি, বাট দেওয়া হয়ে ওঠে না। অবশ্যই চেষ্টা করব দেওয়ার। আর তোমরা এভাবেই পাশে থেকো। আমার দুশোর ফ্যামিলি যেন দু হাজার দু লাখই যেন যেতে পারে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আমি অতটা ভালো ভিডিও দিই না হয়তো, আমার মনটা ভেঙে গেছে। আমার এর আগে দু তিনটে চ্যানেল ছিল বন্ধুরা, তো একটা ছিল চোদ্দো হাজার সাবস্ক্রাইবার, একটা ছিল চার হাজার সাবস্ক্রাইবার, আর একটা ছোটো কেবলই শুরু করেছিলাম, ওটা মিনিমাম পাঁচশো মতন ছিল। তো সব চ্যানেলগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে আর মুডটাই অফ হয়ে গেছে, আর ভালো লাগে না ভিডিও করতে। তবুও চেষ্টা করি একটু মাঝে মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। মানে পরিবারটাকে, ওয়াইটির পরিবারটাকে ভুলতে পারছি না, এরকম একটা ব্যাপার। সেই জন্য ওয়াইটি জুড়ে রয়ে গেছি আমি। তো জানি না কেন ওয়াইটি আমার সঙ্গে এরকমটা করে বারবার, কেন আমার চ্যানেলগুলো ডিলিট করে দেয়, বাট কিছু করার নেই। ভক্তি চ্যানেল যদি ডিলিট করে দেয় আর কী বলবো ওয়াইটিকে, আর কিছু বলার নেই। অবশ্য আমাদের এক দিদিভাই, ওয়াইটির দিদিভাই, ওই দিদিভাইয়ের চ্যানেল আমি কিছুদিন ধরে ওয়াইটিতে দেখতে পাচ্ছি না, বাট ওই দিদিভাইয়ের প্রায় দেড় লাখের ওপর সাবস্ক্রাইবার ছিল অ্যান্ড দিদিভাই সিলভার সিলভার প্লে বাটন পেয়েছিল। তো জানি না ওই দিদিভাইকে দেখছি না কেন, হয়তো কোনো কারণে ওনার চ্যানেল ডিলিট হয়ে গেছে নাকি জানি না। তো এগুলোই খারাপ লাগে, আর কিছু না, যে এত কষ্ট করে করেও চ্যানেল ডিলিট হয়ে যায়। আমরা তো সাধারণ, আমরা তো অত জানি না ওয়াইটিতে মানে ভিডিও ছাড়তে। আর যারা খুব ভালো ভালো ভিডিও ছাড়ে তাদের ভিডিও দেখে আমরা এক্সপ্রেশন পাই। তো যারা ছোটোখাটো ক্রিয়েটার আর কি, তাদেরকে যদি একটু হেল্প না করে তাহলে তারা কী করে ভালো ভিডিও ভালো ব্লগ ছাড়তে পারবে আর কি। আর যারা নোংরামি ভিডিও ছাড়ছে তাদেরকে কেন ব্লক করে না ওয়াইটি, এটাই বুঝতে পারি না। তো চলো ওয়াইটির সম্পর্কে অনেক কিছুই বলে দিলাম, আর বেশি কথা বলবো না। ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো হবে। আর ভিডিওটা একটু ব্ল মানে বড় হয়ে গেছে, তার জন্য সরি বলে নিচ্ছি আগে, কেননা ভিডিওটা বড় হবে হবে না কেন, পুরো যোগ্যটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম বন্ধুরা, তাই না? সব কথা আর বলবো না বন্ধুরা। আর যেটা বলছি, আমি সকলকে মানে আমার ফ্যামিলির সকলেই ছিল, তাদেরকে আমি শেয়ার করতে পারিনি, কারণ না ওইটুকু মুহূর্তে আমি পুজোটাই শেয়ার করেছি, বিশেষ করে এই পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই বলে। আর আমার ফ্যামিলির সবাই গেছিলো, আমার বাবার বাড়ির সব না মানে আমার মার বাড়ির সব, আর আমার শ্বশুর শাশুড়ি ননদ এরাও গেছিলো। তো আমি কাউকে, আমার যা সবাই গেছিলো, তো তাদের সঙ্গে ভিডিও করা হয়নি সকলের। আমার মামা বাড়ির বৌদিরা সবাই গেছিলো, মামা মামি সকলেরকে ভিডিও করতে পারিনি, এক জায়গায় পেয়েও মিস করে গেছি আমি। তো এই যে আমি এমনকি আমার নিজেকেও সেরকমভাবে ভিডিওতে এক্সপ্রেস করিনি। তো চলো এটুকুই দেখি আর বলবো, এইগুলোই বলার, আর কিছু বলার নেই তোমাদের সঙ্গে। চলো এবার পুজো শেষে প্রসাদ খেয়ে নিয়ে এবার খেয়ে নিলাম মুড়ি ঘুগনি। তো আমার দিদির নাতি, এটা আমারও নাতি হচ্ছে সম্পর্কে, তো বলছে চলো তোমার চ্যানেলটা দেখি। আমি বলছি দাঁড়া আগে একটু তোর সঙ্গে ভিডিও করে নিই। আর এই দেখো ভালোভাবে দিদির ঠাকুর ঘরটা এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। দুটো গোপুসোনা রয়েছে, রাধা গোবিন্দ রয়েছে, মা লক্ষ্মী, এই যে বালাজিটাকে নিয়ে এসেছে, দিদি ঘুরতে গেছিলো। আর একটা বিশেষ কারণ তো তোমাদের সঙ্গে বলাই হয়নি, দিদি গেছিলো এক মাসের জন্য তীর্থ করতে, তো সেই জন্য এসে খাওয়াতে হয়, সেই জন্য একসঙ্গেই খাওয়ানোটা হয়ে গেল।
তো খুব ভালো লাগলো, পুণ্যি করেছে আমার দিদি অনেক, যে সমস্ত ভগবানের স্থানে ঘুরে আসতে পেরেছে, দারুণ দারুণ জায়গা দেখে এসেছে। আমার ভীষণ ভালো লাগে। আমাদের কপালে জুটবে কি না জানি না। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আর একবারও তোমাদের সঙ্গে ঠাকুরঘরটা শেয়ার করে নিলাম বন্ধুরা। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো সকলে, ভীষণ ভালো থেকো। রাধে রাধে।